নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। খুবই অল্প সময়ের মধ্যে এই পরোটাটা তৈরি করে নিতে পারবে, চায়ের সঙ্গে উফ কি দারুণ লাগে, না বানালেই বুঝতে পারবে না। চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি এই বাটিতে কিছুটা পরিমাণে সাদা তেল নিয়েছি আর এখানে দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো, এখানে ঠিক এরকম ঘনত্বের একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এখন এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এই বোলের মধ্যে নিয়ে নেব দু বাটি ময়দা। আমি এই বাটি মেপেই ময়দাটা ব্যবহার করছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। এবার সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে কিছুটা গরম জল নিয়েছি, উষ্ণ গরম জল। আঙুলটা দিতে পারবে সেরকম গরম দেখেই জলটা নিতে হবে। এবার অল্প অল্প করে জল দেব আর একটা ডো তৈরি করে নেব। এখানে ময়দার ডোটা খুব সফটভাবে তৈরি করতে হবে। তো দেখো, ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখন তেল ব্যবহার করব। তো এই তেলটুকু আমি একবারে ব্যবহার করব না, দুবারে ব্যবহার করব। অর্ধেকটা দিয়ে আমি ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মেখে নেওয়ার পর আবারও আমি যে বাদবাকি তেলটা আছে সেই তেলটা দিয়ে দেব। তেলটা দিয়ে আবারও কিছুক্ষণ মেখে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করবে আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে ময়দাটা ভালো করে মেখে নেওয়ার পর একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন কিছুক্ষণ বাদে আমি ঢাকনাটা সরিয়ে আবারও হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এখানে আমি সাত আট মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন এর থেকে ডো কেটে নেব। আমরা রুটি যেমন তৈরি করি তার থেকে একটু ছোট করে লেচিগুলো কেটে নেব। তো দেখো, ঠিক এরকম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। এখানে আমার লেচিগুলো তৈরি হয়ে গেছে। উফ বন্ধুরা, তোমরা যদি এই রেসিপিটা একবার বাড়িতে তৈরি করো, চায়ের সঙ্গে খেতে তো অপূর্ব স্বাদের হয়। এখানে আমি একটা লেচি নিয়ে নিলাম, হাত দিয়ে প্রথমে একটু গোল করে তারপর একটু চ্যাপটা করে নিলাম। এখন উপর দিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দেব।
তেল দিয়ে আমি একটা বেলনি দিয়ে বেলে নেব। তো একদমই পাতলা করে একটা রুটি তৈরি করে নেব, একটু চৌকো করে। দেখো ঠিক এইভাবে একটা লম্বা ভাব করে আমি রুটি তৈরি করে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে ঠিক এইভাবে একদম সরু সরু করে এইভাবে লাইন বাই লাইন কেটে নেব। এবার যে তেলের মিশ্রণটা আমি গুলে রেখেছিলাম সেটা ব্রাশ দিয়ে এইভাবে উপর দিয়ে ভালো করে লাগিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো এইভাবে তেলের মিশ্রণটা লাগিয়ে ঠিক এইভাবে দেখো এইভাবে একদম একটা রোলের মতন তৈরি করে নেব। এইভাবে আমি একটু রোল মতন তৈরি করে নিলাম। এখন দুই সাইড দিয়ে ঠিক এরকমভাবে পেঁচিয়ে নেব। আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবেই তৈরি করবে, তাহলে কোনো অসুবিধাই হবে না। তো দেখো ঠিক এইভাবে একটা পার্ট উপর দিক দিয়ে হাত দিয়ে একটু চেপে নিতে হবে, এখানে আর বেলার দরকার নেই। তো এখানে আমি আরও একটি পরোটা তৈরি করে দেখাচ্ছি। তো দেখো খুবই মজার হয় এই পরোটাটা। তো এখানে দেখো কেটে নেওয়ার পর আমি আবারও একটু তেলের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। আগে যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেই একইভাবে দেখো তৈরি করে নিচ্ছি। এইভাবে চারিদিকটা মুড়ে লাস্টে একটা পাট উপর দিক দিয়ে এইভাবে চেপে দিতে হবে। তো এখানে দেখো একে একে আমি পরোটাগুলো তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা একটু গরম হওয়ার পর পরোটাগুলো এইভাবে আমি দিয়ে দিচ্ছি। খুবই অল্প তেল দিয়ে এই পরোটাগুলো তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা দেখো এখানে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো ওয়েট করেছি গ্যাসের ফ্লেমটা লো রেখে। এখন পরোটাগুলো একটু উল্টে দেব। এবার উপর দিয়ে একদমই কম করে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ মতো তেল নিয়েছি, তো তেলটা পুরো ব্যবহার করব না। এবার তেলটা দিয়েও পরোটাগুলো আস্তে আস্তে এইভাবে ছেঁকতে থাকতে হবে। যখন দেখবে পরোটাগুলো লেয়ারগুলো ছাড়তে শুরু করেছে তখন বুঝতে পারবে যে পরোটাগুলো একদম তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো উল্টে পাল্টে আমি কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে পরোটাগুলো দেখো একদম কিন্তু লেয়ারগুলো ছাড়তে শুরু করে দিয়েছে। তো এখানে পরোটাগুলো রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের উপর নামিয়ে নেব। আশা করছি বন্ধুরা প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।